সবাইকে আজকে অত্যন্ত আনন্দের একটি সুসংবাদ দিতে যাচ্ছি। এটা নিয়ে অনেকেই কনফিউজড আছেন যে আসলে বাংলাদেশে zakir naik কি সত্যি আসবেন? অনেকেই চিন্তিত বা অনেকের মনেই প্রশ্ন করছে, যদি তিনি আসেনি তাহলে তাকে কে দাওয়াত দিয়েছেন? আবার অনেকেই চিন্তা করছেন তাহলে কি mizanur রহমান আজহারী ভাই উনি কি দাওয়াত দিয়েছেন, নাকি শামীম সাইদি বা সাইদি পরিবারে কেউ দাওয়াত দিয়েছেন?
আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, zakir naik না, তোদের পাশার মধ্যে আমরা মিজাল চুরা দেবো, কুত্তার বাচ্চারা। zakir নায়েককে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এর বিশ্লেষণ জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, zakir naik না, তোদের পাশার মধ্যে আমরা মিজাল চুরা দেবো, কুত্তার বাচ্চারা। zakir নায়েককে দেবো। ডক্টর zakir naik বাংলাদেশে আসবে। ডক্টর zakir naik বিশ্ব বরেণ্য একজন ইসলামিক চিন্তাবিদ। ওনার কথাবার্তা শুনলে আমার মনে হয় ওনার পুরা ব্রেইনটার ভিতরে আছে আমাদের ইসলাম। পুরা ব্রেইনের ভিতরে ইসলামটা এমন পজিটিভ ভাবে ডাটা বেজের মতো ঢুকানো আছে, অন্য যে কোনো ধর্মের লোকজনরা যে কোনো তথ্যের ব্যাপারে ওনাকে যদি চ্যালেঞ্জ করে, অত্যন্ত প্র্যাগমেটিক ওয়েতে, লজিক্যাল ওয়েতে তাদেরকে উনি মোকাবেলা করেন এবং এত সফলভাবে মোকাবেলা করেন, গর্বে আমার বুকটা ভরে যায়। এখন zakir নায়েককে বাংলাদেশে অপছন্দ কারা করে? আওয়ামী লীগ পছন্দ করে না। আমার এই কথাটা মিথ্যা, কিন্তু আওয়ামী লীগ পছন্দ করে না এটা বলা ঠিক হবে না, কারণ আওয়ামী লীগের অনেক লোককে আমি দেখেছি zakir নায়েকের মন্তব্য শুনতে। তাইলে আওয়ামী লীগ পছন্দ করে না এটা কেন বললাম? 2015 না 16-তে ভারতীয় চাকরানি হাসিনা মাগি zakir নায়েকের বাংলাদেশে ভ্রমণ নিষিদ্ধ করেছে। এই হাসিনা মাগি সে কারো জন্য ভালো না, শুধু তার জন্য সে নিজে ভালো। হাসিনা মাগি যখন পালাইছে, হাসিনা মাগি কি আওয়ামী লীগের কোন নেতার কর্মীরে বগলে কইরা নিছে? যারা হাসিনা হাসিনা কইয়া বগল বাজানার কান্দেন তাকে নিছে? আপনারা এই মানুষটা খাইতেছেন রাস্তাঘাটে। আপনাদের একটা কথা আছে না, বেশ্যাপাড়ায় 10 বছর বেশ্যা থাকলে তার কি কোনো বোধশোধ থাকে? আপনারা হইছেন এখন ওই বেশ্যা। আপনাদের জ্ঞান কই? আপনাদের সচেতনতা কোথায়? এই হাসিনা মাগি এবং বাংলাদেশে কতগুলো লোফার আছে না, যারা পীর দাবি করে, লোফার, হারামজাদা, বদমাইশ, মাইজ বান্দা, অমুক জায়গা কুতুব, অমুক জায়গা কুতুব, যারা ইসলামকে বিকৃত করে, যারা ইসলামকে মিসইন্টারপ্রেট করে, যারা ইসলামকে নেগেটিভলি প্রচার করে, এরা zakir নায়েককে দেখতে পারবে না, কারণ যোগ্যতার মাপকাঠিতে zakir নায়েকের এক ফোঁটা পেশাবের যোগ্যতায় সব লোকজনদের নাই। zakir naik বাংলাদেশে আসবে, আসাটা কেন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়? আমাদের বাংলাদেশে ইসলামিক হিস্ট্রি সম্পর্কে, স্টাডিজ সম্পর্কে আমাদের সাধারণ মানুষদের মনে অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং কনফিউশন আমাদের মধ্যে আছে। ডক্টর zakir নায়েকের মতো লোক যদি বাংলাদেশে আসে এবং ওপেন জলসা করে এবং আমার দেশের মানুষ যদি কোনো ক্লারিফিকেশন ওনার কাছে পাওয়ার সুযোগ থাকে, আমার মা বোন ভাইরা উপকৃত হবে, আমার ধর্মটাকে আমি ভালোভাবে বোঝার সুযোগ পাবো। zakir naik যদি বাংলাদেশে আসে, ইসলাম উপকৃত হবে না, আপনি আমি উপকৃত হব। ইসলাম উপকৃত হবে না, আপনি আমি, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজনরা উপকৃত হবে। একজন বরেণ্য আলেম বাংলাদেশে আসবেন, তারা ওই ব্যক্তি এতটাই ক্যাপাবল ইসলামকে ব্যাখ্যা করতে যা আমি, আপনি বা অন্য দশজন ক্যাপাবল না, উনি যেভাবে পারেন। উনি যখন আসবেন বাংলাদেশে, আমাদের জন্য এটা আশীর্বাদ। হাসিনা মাগির মনি ভারত ইতিমধ্যে বলেছে সে ভারতে অভিযুক্ত একজন আসামি, তাকে যেন এক্সট্রাডাইট করে। এই পতিতা দেশ ভারত এক খানকি মাগি, এক খুনি, এক চোরকে আশ্রয় দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি হাসিনা মাগিকে দে। এই চোরের দেশ, কুত্তার দেশ, নেমো খারাপের দেশ ভারত দেয় না। আর তারা বলে zakir naik আসলে তাকে যেন তাদেরকে দেওয়া হয়। কুত্তার বাচ্চা ভারত, আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, zakir naik না, তোদের পাশার মধ্যে আমরা মিজাল চুরা দেবো, কুত্তার বাচ্চারা। zakir নায়েককে দেবো।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই এবং বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকে অত্যন্ত আনন্দের একটি সুসংবাদ দিতে যাচ্ছি। এটা নিয়ে অনেকেই কনফিউজড আছেন যে আসলে বাংলাদেশে zakir naik কি সত্যি আসবেন? অনেকেই চিন্তিত বা অনেকের মনেই প্রশ্ন করছে যদি তিনি আসেনি তাহলে তাকে কে দাওয়াত দিয়েছেন? আবার অনেকেই চিন্তা করছেন তাহলে কি mizanur রহমান আজহারী ভাই উনি কি দাওয়াত দিয়েছেন?
নাকি শামীম সাইদি বা সাইদি পরিবারে কেউ দাওয়াত দিয়েছেন, নাকি সরকারিভাবে বা কিভাবে তিনি আসতেছেন, আর আসলেই বা কোথায় তার জায়গা হবে, বা আমরা কিভাবে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আজকে এই নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। বিশেষ করে আমি আজকে অনেক জায়গায় নক করেছি, কেননা zakir naik তিনি একজন কিংবদন্তি স্কলার, তিনি একজন মাজলুম স্কলার। আপনারা জানেন যে এই zakir naik ইসলামের বিভিন্ন দিকগুলো, বিশেষ করে এই থিওলজিক্যাল দিকগুলো গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরার কারণে ভারত সরকার তাকে সেই ভারত থেকে বিতাড়িত করেছে। এমনকি তার যে সেই টিভি চ্যানেল, বিশ্বজুড়ে সমাদৃত যে টিভি চ্যানেল পিস টিভিটা বন্ধ করে দিয়েছে। তো আমরা যতটুকু জেনেছি যে zakir naik তিনি বিশ্বজুড়ে সমাদৃত, গোটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তিনি সফর করেন, বিভিন্ন রাষ্ট্রপতিদের সাথে, এমনকি তিনি বিভিন্ন জায়গায় তার ইসলামের বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। তারই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশে আসতেছেন আগামী 28শে নভেম্বর ইনশাআল্লাহ। কে তাকে দাওয়াত দিয়েছে? আমি কথা বলেছিলাম শামীম বিন সাইদি, সাইদি পরিবারের অন্যতম একজন বড় সন্তান এই মুহূর্তে, যিনি পিরোজপুর 2 আসন থেকে আগামীতে নির্বাচন করছেন। তাছাড়া তিনি মালয়েশিয়াতেও কয়েকবার সফর করেছেন। তিনি হয়তো তারও যে ইচ্ছা যে zakir naik তিনি বাংলাদেশে আসুন, এটা তার একটা স্বপ্ন। তো আমি তার সাথে কথা বলেছিলাম যে আসলে এটা কি তাদের পারিবারিক একটা দাওয়াত দিয়েছেন নাকি কি? তিনি বললেন যে হ্যাঁ, আমরা দাওয়াত দিয়েছি, তবে এটা রাষ্ট্রীয়ভাবে তাকে বাংলাদেশে আমন্ত্রণ জানানো হচ্ছে। তাছাড়া মাসুদ বিন সাঈদি তিনিও সফর করেছিলেন মালয়েশিয়াতে, তারাও দাওয়াত দিয়েছেন। এছাড়া আপনারা তো জানেন mizanur রহমান আজহারী ভাই দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন, সে কারণে হতে পারে তারও একটি ভালোবাসা এবং আন্তরিকতা আছে। এই সেই zakir naik যার আলোচনায় লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়। ইতিমধ্যে তিনি গোটা বিশ্বের বিভিন্ন দেশে যে গিয়েছেন, বিশেষ করে নাইজেরিয়াতে, মালয়েশিয়ায়, অনেক দেশে তিনি সফর করেছেন। সেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়, জমায়েত হয় শুধুমাত্র এই zakir নায়েকের নাম শোনার কারণে। zakir naik একটি ইতিহাস, zakir naik গোটা বিশ্ব জুড়ে একজন পরিচিত মুখ। বাংলাদেশে আসবেন, আমি প্রশ্ন করেছিলাম যারা তাকে নিয়ে আসতেছেন, বিশেষ করে একটি বেসরকারি সংস্থা, একটা ম্যানেজমেন্ট, তারা নিয়ে আসতেছে বাংলাদেশে। আমি তাদের সিইও বা যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছিলাম যে আসলে zakir নায়েকের প্রোগ্রামটা কি এরকম হল রুমের ভিতরে হবে নাকি বাহিরে হবে। তখন তিনি আমাকে বললেন যে শেখ, আসলে বাংলাদেশে আমরা খুবই ইতস্ত হয়ে গেলাম যে তাকে কোথায় আমরা জায়গা দিব। আমি বলেছিলাম আপনারা কি তাকে ঢাকা যে স্টেডিয়াম বাইতুল মোকাররমের পাশে সেখানে ব্যবস্থা করবেন কিনা, বলে এটা আমাদের জন্য ছোট হয়ে যায়। তারপরে বললাম কি তাহলে কি মিরপুর স্টেডিয়ামে, বলে এটা আমাদের জন্য ছোট হয়ে যায়। তাহলে বললাম যে তাহলে কি আমাদের মিজানুর রহমান আজহারী ভাই যেমনি করে পূর্বাচলে করেছিলেন ওখানে করবেন কিনা, বলে এটা আরো ছোট হয়ে যায়। সব মিলিয়ে তারা খুঁজতেছেন যে কোন জায়গাতে আপনার এই জাকির নায়েকের জন্য ব্যবস্থা করা যায়, কোন জায়গাতে তার দর্শকদের জন্য দেখার জন্য আসবেন, কেউ তার লেকচার শোনার জন্য আসবেন। তো সেই জন্য আপনারা দেখছেন যে zakir naik তিনি জাতির কাছে খুবই গ্রহণযোগ্য একজন মানুষ। এই zakir naik বিশ্বজুড়ে যেভাবে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছেন, মূলত একজন দায়ীর কাজই হচ্ছে বিশ্বজুড়ে এইভাবে মানুষকে দ্বীনের জন্য দাওয়াত দেওয়া। কেননা আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই জন্য একজন দায়ীর বড় কথাগুলো তুলে ধরবেন, এটা হচ্ছে একজন দ্বীনের সত্যিকার অর্থে দায়ী। তো এখন সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, zakir naik আসতেছে, আমরা বাংলাদেশ থেকে তাকে welcome জানাই। বিশেষ করে আমি আরো একটু নিশ্চিত হয়েছি, আমাদের প্রিয় ভাই, একই সাথে আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের প্রিয় ভাই আমিনুল ইসলাম আজহারি ভাই, তিনি জাকির নায়েকের একান্ত সহকারী, আলহামদুলিল্লাহ লম্বা সময় তিনি পেয়েছেন। তো আমরা যতদূর জেনেছি তিনি একটা লাইভ দিয়েছেন যে জি zakir naik ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন। এছাড়া আরো একজন আমাদের ভাই হাবিবুর রহমান আজহারি ভাই, তিনিও তার ছেলের সাথে কথা বলেছেন। আমরাও যোগাযোগ করার চেষ্টা করেছি যে zakir naik বাংলাদেশে আসতেছেন, আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমার ভাইয়েরা যে যেখানে আছেন, আমার মা এবং বোনেরা, আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। এটা হলো আমি যতটুকু জেনেছি যে উন্মুক্ত থাকবে। তবে হ্যাঁ, আগামী 1 তারিখ 1 নভেম্বর থেকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। তবে এটা রেজিস্ট্রেশন থাকবে, এই রেজিস্ট্রেশনের মাধ্যমেই আপনাকে সেখানে ইন করতে হবে। তবে যতটুকু জানি কোনো ধরনের ফি দেওয়া লাগবে না। তারপরও তারা বলেছেন যে শেখ, আমরা টাইম টু টাইম মিডিয়ার সাথে আমরা কথা বলবো এবং আমরা বিস্তারিত জানাবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখলেন সবাইকে মোবারকবাদ। কে কোত্থেকে দেখলেন, দ্বীনের জন্য ইসলামের জন্য জাকির নায়েকের মহব্বতে হলেও আপনি এই কথাগুলো আরেকজনকে ছড়িয়ে দিন। আল্লাহর রহমতে আশা করছি zakir naik দেশে আসবেন, ইসলামের বিজয়ে এটা বড় একটা ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। যে যারা আনলেন বা আনার জন্য চেষ্টা করলেন বা করতেছেন, যে যারা সহযোগিতা করলেন, সবাইকে মোবারকবাদ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে দ্বীনের কিছু কথা বলার তৌফিক দিক। zakir naik এবং সেই সাথে তার ছেলে যারাই আসবেন, আল্লাহ তাদেরকে নিরাপদ করে দিন এবং এই বাংলাদেশে তাদের আসাটা একটা বড় ধরনের দ্বীন প্রচারের একটা বড় ধরনের উৎস হবে। এবং আশা করি জাকির নায়েকের এই আগমন ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে, দায়ীদেরকে একত্র করে দিবে এবং ভুল বোঝাবুঝি এবং একে অপরের প্রতি কাদা ছড়াছড়ি অনেকটাই দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। হাযা মা ইনদি।
ওয়া ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।